আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন প্রিন্ট। যারা ঋষিকা সিল্কের অনেকেই নতুন প্রিন্ট চাচ্ছিলেন, চলে আসছে চমৎকার প্রিন্ট, আরও আসছে ইনশাল্লাহ, ধারাবাহিকভাবে ভিডিও আসবে। এটার মধ্যে চারটা কালার আছে এই প্রিন্টের মধ্যে, খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারের সুন্দর, প্রিন্টটাও সুন্দর, একদম নতুন প্রিন্ট কিন্তু চলে আসছে ভিউয়ার্স। এগুলো স্টক লিমিটেড, একটু দ্রুত অর্ডার করতে হবে। যারা বিজনেস পারপাস অর্ডার নেবেন অবশ্যই সেট নিয়ে নিতে হবে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এক পিস দুই পিস নিলে কিন্তু একটা চমৎকার অফার প্রাইসে আপনারা পাবেন এই ড্রেসগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। খুব সুন্দর এগুলা, কাপড়গুলো টেকসই, মানে মানেও ভালো, গুণে ভালো, সব দিক দিয়ে আপনি বেটার একটা কাপড় পাচ্ছেন একদম কম প্রাইসের মধ্যে, ঠিক আছে। আর সব সিজনেই পরার মতো একটা dress, Rishika silk three piece, regular পরতে পারবেন, অফিস ভার্সিটিতে পরে যাওয়ার মতো ড্রেস। সাথে পাচ্ছেন ওড়না এবং পায়জামার কাপড়। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, সেম কাপড় পাচ্ছেন, একটা প্যানেল প্রিন্ট সহ পাচ্ছেন, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যে ওড়নাগুলি হবে পিওরের মধ্যে, ওড়নাগুলি হবে পিওরের মধ্যে, ফুল ওড়নায় কিন্তু চমৎকার প্রিন্ট করা আছে, একদম ফ্লোরাল প্রিন্ট করা। প্রাইস থাকবে 750, 850 টাকা রেট আছে অ্যাভেলেবেল। সো আমরা 750 টাকা দিচ্ছি আপনাদেরকে। কালার হবে চারটা, প্রত্যেকটা প্রিন্টের মধ্যে চারটা করে কালার আছে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে আরেকটা colour, same print, same fabrics, everything same, শুধু আপনার কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকছে, ঠিক আছে। প্রাইস মাত্র 750 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম ম্যাচিং পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার প্যান্টে প্যানেল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, পিওরের দোপাট্টা, বড় দোপাট্টা। প্রাইস মাত্র 750 টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো, এবার দেখাবো এটা, এই সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, প্রাইস সেম মাত্র 750 টাকা দিয়ে কিন্তু প্রত্যেকটা কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে এটা একটু ব্রাইট কালার, খুব সুন্দর, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। প্রাইস থাকে 750 টাকা অনলি, 850 টাকার কালেকশন কিন্তু ঋষিকা সিল্ক সব জায়গায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 750 টাকা। পরবর্তী কালারে চলে যাব, যার যে কালারটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, সেম। এগুলো বডির কাপড় আছে 55, লম্বা আছে 45, সাথে হাতের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, প্যান্টের প্যানেল প্রিন্ট করা সহ আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস থাকছে অনলি কত, 750। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন, আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে ভিডিও শেষ করে দিব। চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।